এটি বেক্সিমকোর হেড অফিস, আর এই হেড অফিসের সামনে এখন শুধু স্মৃতি হয়ে পড়ে আছে এই দুটি গাড়ি। এই দুটি গাড়ি হয়তোবা বেক্সিমকোর নিজস্ব সম্পদ ছিল। আর এখানে শত শত গাড়ি চলতো, এগুলো আমরা যতটুকু জানতে পেরেছি এগুলো ভাড়ার গাড়ি, এখন কিছুই নেই, শুধু স্মৃতি হয়ে আছে। এটি বেক্সিমকোর হেড অফিসের সামনের যে স্পেসটা, এখানে অনেক শ্রমিক কর্মচারী তারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নাম্বার কনফার্ম করার জন্য তারা আজকে এই বেক্সিমকোর মধ্যে প্রবেশ করেছে এবং বাংলাদেশ ব্যাংক থেকে যে ফরম্যাটটি দেওয়া হয়েছে যে তারা এখানে স্বাক্ষর করে তারা কত টাকা পাবে তার উপরে বেসিস করে সবাই এখানে যাওয়া আসি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আমরা সবকিছু দেখাবো ঘুরে ঘুরে বেক্সিমকোর মধ্যে। হয়তো বা এই বেক্সিমকোর মধ্যে আর কখনো ঢোকা হবে কিনা জানি না। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের হেড অফিসের সামনে। আর এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, যে বিল্ডিং দেখাচ্ছি এটি এখন পড়ে রয়েছে। এখানে যারা বিদেশি যারা এখানে চাকরি করছে তারা এখানে একসময় বসবাস করছে। বিভিন্ন দেশের লোকজন এখানে চাকরি করত, তুরস্ক, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়ান লোকজন তারা এই বিল্ডিংয়েই থাকছে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে থাকবেন, আর আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে। এটি বেক্সিমকোর হেড অফিসের সামনে যে পুকুরটা, এই জায়গাটি মূলত যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে এসে বেক্সিমকোতে চাকরি করছে তারা এই জায়গায় খাওয়া দাওয়া করছে, তাদের এখানে বসে আড্ডা দেওয়ার জায়গা, তারা এখানে চা কফি পান করছে এই জায়গাটি। এবং এই বিল্ডিংয়ে তারা থাকছে এবং বিল্ডিংয়ের যে গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোরে তাদের এই বসে আড্ডা দেওয়ার জায়গা, চা কফি খাওয়ার জায়গা ছিল। আজ এটি সব স্মৃতি হয়ে পড়ে রয়েছে। এখন দেশের বাহিরে যারা এখানে বাংলাদেশে এসে বেক্সিমকোতে চাকরি করছে সবাই তো যার যার মতো করে তাদের দেশে চলে গেছে। এটি ছিল তাদের জিম সেন্টার, তারা এখানে জিম করতো। বেক্সিমকোতে যে বিদেশিরা চাকরি করছে, আমি আগে বলছি শ্রীলঙ্কান, পাকিস্তান, ইন্ডিয়ান এবং তুরস্কের লোকজন, তারা এখানে এক্সারসাইজ করছে। তাদের বিভিন্ন এক্সারসাইজের যে যন্ত্রগুলো এখানে এখন শুধু পড়ে রয়েছে স্মৃতি হয়ে। এখানে ভেতরে আছে তালাবদ্ধ, ভেতর থেকে দেখানোর কোনো উপায় নাই। আমি গ্লাসের বাইরে থেকে ভিডিও করে এখানে দেখানোর চেষ্টা করছি। আর এই বিল্ডিং যে দেখতে পাচ্ছেন পাশে, এখানে বিশেষ করে তুরস্কের লোকজন থাকতো এই জায়গায়, এই বিল্ডিংটা। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তাদের এক্সারসাইজ করার জন্য বিভিন্ন যন্ত্রপাতি। এই বিল্ডিংগুলোতে তারা বিদেশি লোকজনগুলো থাকতো। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখানোর জন্য। এখানে বেক্সিমকোর যে মিনি চিড়িয়াখানা, পাশেই যে মিনি চিড়িয়াখানা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের পশু পাখি আছে। এগুলো আসলে জাল দিয়ে ঘেরানো, আর এখন বিশেষ করে এগুলো নাই, এগুলো মনে হয় এখান থেকে স্থানান্তর করে অন্য জায়গায় নেওয়া হয়েছে। এখানে অনেকগুলো ময়ূর পাখি ছিল, একটা ময়ূর পাখিও দেখতেছি না, শুধু হরিণ আছে কিছু। আর এই খাঁচাগুলো এখন শুধু স্মৃতি হয়ে পড়ে আছে। এখানে একটা ময়ূর পাখিও দেখা সম্ভব না, এগুলো সব নিয়ে গেছে। কিছু কিছু জীবজন্তু এবং পাখি এখনো আছে। দর্শক বন্ধুরা, এখানে ম্যাকাও নামে যে বিদেশি পাখিটি আপনারা দেখতে পাচ্ছেন ছবি, এখানে তা রাখার জায়গা ছিল, সেটি এখন নাই, এগুলো অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে মনে হচ্ছে। এখানে বিভিন্ন কালারের কালার মাছ দেখতে পাচ্ছেন, জালে ঘেরা, সব তালাবদ্ধ করা, ভেতরে যে দেখানো সম্ভব না, তাই এই নেট আছে, নেটের বাইরে থেকে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি সবাইকে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। এখানে বিভিন্ন ধরনের রঙিন মাছ, এই মাছগুলো অনেকদিন থেকেই বেক্সিমকোতে আছে। আমরা একটু এখন সামনের দিকে যাব, সামনে আরো কিছু জিনিস আছে। দর্শক বন্ধুরা, বেক্সিমকোর মধ্যে আসলে এমন একটি জায়গা, এখানে ঘুরে ঘুরে সবকিছু দেখানো সম্ভব হবে না, কারণ অনেক সময়ের বিষয়। আর আজকে ফ্যাক্টরি খুলে দিছে, হয়তোবা বেক্সিমকোর যে শ্রমিক বিন্দুরা আছে তারা আজকে ঢুকছে সবাই, তাদের লেনদেন আজকে বাংলাদেশ ব্যাংক থেকে একটা হিসেব ক্লিয়ার করবে এবং এই জন্যই সবাইকে ঢোকার একটা সুযোগ করে দিছে।
Beximco Industrial Park এর হেড অফিসের সামনের একটা স্পেস। এখানে একসময় অনেক হাঁস, বিভিন্ন প্রজাতির হাঁস এবং পশু পাখি এর মধ্যে ছিল। এখন এগুলো শুধু স্মৃতি হয়ে পড়ে আছে, এগুলো সব বন্ধ। দর্শক বন্ধুরা, আমরা আজকে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে প্রবেশ করেছি। এখানে শ্রমিকদের যে তাদের তারা এতদিন যে চাকরি করছে এখানে, তাদের যে একটা পাওনাদির বিষয় আছে। আর বাংলাদেশ ব্যাংক থেকে আজকে নিশ্চিত করা হয়েছে যে তাদের বিভিন্ন স্বাক্ষর, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বার সঠিক আছে কিনা এই তথ্যগুলো যাচাই করে তাদের একটা সিগনেচার দিতে হবে, আমরা অ্যাডমিন সূত্রে জানতে পেরেছি। আর এটি দেখতে পাচ্ছেন বেক্সিমকোর হেড অফিসের সামনে, এই পেছনে এটি বেক্সিমকোর হেড অফিস। আর এই পুকুরটা, এই পুকুরে একসময় অনেক প্রজাতির হাঁস এবং পাখি যারা এখানে বসবাস করত, এগুলো হয়তোবা স্থানান্তর করে অন্য জায়গায় নেওয়া হয়েছে। আমি দেখতে পাচ্ছি এখন কিছুই নাই, পাশে শুধু হরিণ আছে কিছু এবং কিছু অন্য অন্য প্রাণীগুলো আছে। আর আমার এই বাম পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পর্যটক যারা সরি যারা বিদেশ থেকে যারা এখানে বাংলাদেশে এসে চাকরি করতো বেক্সিমকোতে, তুরস্ক, ইন্ডিয়ান, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের লোকজন, তারা এই বিল্ডিংয়ে থাকতো এবং নিচে তারা বিভিন্ন চা কফির একটা আড্ডা দিত এবং এক্সারসাইজ করতো পাশে রুমে। এখানেই আসলে এখানে একটা স্মৃতি হয়ে থাকবে কতদিন জানি না। এটি সেই বেক্সিমকোর একটি জায়গা, মনোরম পরিবেশ। আসলে কখনো আর এই যে শ্রমিক কর্মকর্তা কর্মচারী তারা এগুলো আর কখনো ফেরত পাবে কিনা জানা নাই। শুধু দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। দর্শক, এখানে ব্ল্যাক সোয়ান নামে যে হাঁস থাকতো, এটি একটি অন্য প্রজাতির হাঁস। এদের আয়ুকাল তিরিশ থেকে চল্লিশ বছর তারা তাদের জীবনকাল ছিল। বর্তমানে হাঁসগুলো এর মধ্যে নাই, এগুলো অন্য জায়গায় নেওয়া হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা পড়ে আছে। আসলে বেক্সিমকোর মধ্যে সবকিছুই অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে, যা এখানে আর কিছুই নাই।
দেখতে পাচ্ছেন আপনারা, সবই শুধু স্মৃতি হয়ে পড়ে আছে সে বেক্সিমকোর মধ্যেই। এখানে বিভিন্ন পুকুর, বিভিন্ন ধরনের গাছ, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ আছে এর মধ্যে, পশু পাখি, হরিণ, অনেক ময়ূর, সবকিছু ছিল এক সময় ভরপুর। আসলে এখন দেখাতে পারছি না, এখন এগুলো কিছুই নাই। দর্শক, এটি হচ্ছে বেক্সিমকোর হেড অফিস, যেখানে একসময় মুখরিত ছিল অনেক কাজকর্মে, অনেক লোকজন। আর আমি এই হেড অফিসের সামনেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ফোন দিয়ে দেন কি কয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শ্রমিক কর্মচারী, তারা নিজ নিজ নামে স্বাক্ষর এবং ব্যাংক অ্যাকাউন্ট তারা দেখে কনফার্ম করে তারা আবার বের হয়ে যাচ্ছে। এটি বেক্সিমকোর ভেতরের যে দৃশ্য, আমরা এগুলো দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটি বেক্সিমকোর যে ফ্লোর, যেখানে সবাই কাজ করতো সেই ফ্লোর এটা। আর ফ্লোর শুধু এখন পড়ে আছে, কোনো কাজকর্ম নাই, সবকিছু বন্ধ। এটি হচ্ছে সিডি ব্যাট, এখানে ফিনিশিং এর যাবতীয় কাজকর্মগুলো করা হতো, এখানে বর্তমানে কোনো কাজই নাই। দর্শক, এটি সুইং ফ্লোর, প্রোডাকশন ফ্লোর, আর এই ফ্লোরটি এখন সম্পূর্ণ পড়ে আছে, কোনো কাজকর্ম নাই। আসলে বুঝতে পারতেছি না আমরা এইভাবে দেশের কি একটা পরিস্থিতি, এতগুলো শ্রমিক, এই চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার শ্রমিক তারা আজ বেকার হয়ে গেল।
দর্শক বন্ধুরা, এখানে সবাই সিরিয়াল ধরে দাঁড়াচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নাম্বার কনফার্ম করার জন্য। এখানে অ্যাডমিন সেকশন, আর এখান থেকে তাদের যে পাওনাদের বিষয়টি এখান থেকে কনফার্ম করা হবে কে কত টাকা পাবে। আর সেই দৃশ্যটি আমি এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে অনেক শ্রমিক, শুধু এখানে একটা ফ্লোরে দেখানো হচ্ছে। এরকম বেক্সিমকোর ভেতরে প্রায় তেরো থেকে চোদ্দটা ফ্লোর আছে। প্রত্যেকটা ফ্লোরের শ্রমিকেরা এইভাবেই তাদের পাওনাদি বুঝে নেওয়ার জন্য তারা ব্যস্ত হয়ে পড়েছে। আসছি স্যার।
দর্শক, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে যারা বিদেশি ফরেনার ছিল, তুরস্ক, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান এবং পাকিস্তান, তারা এই জায়গায় খাবার খাইতো বেক্সিমকোর মধ্যে এবং তারা এই বিল্ডিংয়েই বসবাস করতো। যতদিন তারা চাকরি করছে তারা এই বিল্ডিংয়েই বসবাস করছে এবং এখানে তারা সব ধরনের খাবার নাস্তা তারা এখানেই করতো। দর্শক, এখানে বিভিন্ন ধরনের হাঁস এবং ময়না পাখি রাখা আছে। সামনে খাঁচার মধ্যে দুটি ময়না পাখি এবং এখানে বিভিন্ন ধরনের ডাউক পাখি, বালিয়া হাঁস এবং সামনে কিছু হরিণ দেখতে পাচ্ছেন। এখানে আরো অনেক কিছু ছিল, ময়ূর পাখি ছিল, এগুলো বর্তমানে এখানে নাই, অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে।